Hello guys, welcome to my channel Paramitar Sangsar। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বাজে ঠিক সকাল সাতটা, পড়াতে এসে গেছি। আর আমার গলাটা এখন খুব ধরেছে। এই কদিন ঠান্ডা গরম ওয়েদার, একবার ঠান্ডা একদম গরম। আমি ছাত্রছাত্রীগুলোকে বেশি লেখানোর চেষ্টা করি, যত লিখবে না তত ওদের বানানগুলো ধরা পড়বে। আর সামনের মাসেই তো ওদের ইউনিট টেস্ট আছে, তাই ওদেরকে ভালোভাবে এবার প্রিপারেশান নেওয়াতে হবে, এক্সামগুলো নেব। তো ওরা পড়ছে। আর বিকেলবেলা হচ্ছে আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, গিয়ে শ্যাম্পু করবো। গলাটা ধরেছে কিন্তু শ্যাম্পুটা না করলেই নয়, বাইরেও বেরোতে হয়, তো শ্যাম্পুটা তো করতেই হবে। আর ওদের হচ্ছে মেন মেন যে কোয়েশ্চেনগুলো সেগুলো খাতায় আমি লিখে দিচ্ছি। তোমাদের কেমন পড়াশোনা চলছে, যারা ছোটো আছো আমার চ্যানেল দেখো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ওয়েদারটা সবাই খুব সাবধানে থাকবে, এই ওয়েদারটাই সবার খুব ঠান্ডা লাগছে, পেটের সমস্যা হচ্ছে, রাইকেও খুব সাবধানে রাখতে হচ্ছে। আর ও তো বিয়ে বাড়ি যাওয়া মানে হচ্ছে কিছু খাবে না খাক আইসক্রিম খাবে, যতই বায়না মানে বারণ করি কিন্তু ওর বায়না তো বন্ধ হবে না, আইসক্রিম খেতেই হবে, এই একটা ব্যাপার। আর এই যে পড়ানো প্রায় হয়েই এসেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। শ্যাম্পুটা করে নেবো তাড়াতাড়ি, কারণ ঠান্ডা লেগেছে, চুলটা শোকাতে হবে। আর আজকে অনেক জায়গায় বিয়ে বাড়ি আছে, পাড়াতেই দু তিনটে বিয়ে বাড়ি। আমরা সামনের বিয়ে বাড়িটাতে যাব, মা আমি রাই যাব। সন্ধ্যেবেলা বাবা তো বাইরে কোথাও খান না, তাই যাবেন না। আর গিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো সেরেও নিতে হবে। এই যে এখানে একটা বিয়েবাড়ি হচ্ছে, তারপর বাড়ির সামনেই যে আমাদের মহাপ্রভু তারা দেখিয়েছিলাম হরিনাম হয়, এখানেও একটা বিয়েবাড়ি হচ্ছে, এখানেই আমরা আসবো। রাই এখানে ডিম সেদ্ধ চালাচ্ছে। চলে এসেছি, আজকে শ্যাম্পু করলাম, বিয়ে বাড়ি আছে সন্ধ্যাবেলা, তো দেখালাম আস্তে আস্তে, প্যান্ডেল হয়েছে, গান বাজছে। আর এবার হচ্ছে একটু প্রার্থনা করবো ঠাকুরের, তারপর নিচে গিয়ে টিফিন খাবো। পুজো হয়নি, মা পুজো করবে, আমি গিয়ে প্রার্থনাটা করে ঠাকুরের, তারপরে হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে আর এ করব।
ঠাকুরের প্রার্থনা করে শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে ঠাকুরের সত্যান্বেষণ বইটা পড়ব। সত্যি বলছি, গীতা পড়লে অনেক কিছু শেখা জানা যায় আর মনটা খুবই শান্ত হয়ে যায়। একটা সময়ের পর না, যখন মনের মধ্যে এক রাশ দুশ্চিন্তা হতাশা বাসা বেঁধে থাকে, তখন ঠাকুরঘরটা আসলে এতটাই শান্তি পাওয়া যায় যে বলে বোঝানো যাবে না। আর তার সাথে তো আছে চারিদিকে মানুষের বাজে বাজে কমেন্ট। আপনি তাদের কোনো ক্ষতি করেননি, কিন্তু তারা আপনার মানে সর্বদা চেষ্টা করে কীভাবে আপনার নামে দুর্নাম ছড়ানো যায়, কীভাবে আপনার নামে খারাপ কথা বলা যায় এবং আপনাকে কষ্ট দেওয়া যায়। তো সেগুলোকে এড়িয়ে যেতে হবে। এবার হচ্ছে একটু হরিতলে জল ঢেলে দেবো, স্নান করা হয়ে গেছে। ঠাকুরকে জলটা ঢেলে দিয়ে সূর্য প্রণাম করে তারপর হচ্ছে নিচে যাব। নিচে গিয়ে ঘরটা একটু গোছাবো, গুছিয়ে টুছিয়ে বিকেলবেলা বিয়ে বাড়ি যাবো, সেই ড্রেসগুলো একটু বার করে রাখবো।
সত্যি কথা বলতে ইউটিউবটা শুরু করার পর অনেক নতুন নতুন মানুষের সাথে আলাপ হচ্ছে, পরিচয় হচ্ছে। ওনারা এই কদিন এত কাছে উঠেছেন কি বলবো। আমার নতুন পুরনো সব বন্ধুকেই জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। প্লিজ আপনারা পাশে থাকবেন। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, পড়ানো হয়ে গেছে, এবার বিয়েবাড়ির জন্য রেডি হব। রাইকেও রেডি করতে হবে, মা ওদিকে রেডি হচ্ছে। এই যে আমি গ্রাউন্ডটা পরেছি, শাড়ি পরবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না গ্রাউন্ডটাই পরে নিই।
হালকা করে মেকআপ করে নিয়েছিলাম। মেকআপের কিছুই সেভাবে জানি না, ওই ফোন দেখে যেটুকু শিখেছি আর কি। মেকআপ করে নিলাম হালকা করে, করে তারপরে হচ্ছে রাইকেও রেডি করা হয়ে গেছে। রাইতে একদমই সাজতে খুব একটা বেশি পছন্দ করে না, লিপস্টিক লাগাবে না, কিন্তু আমি জোর করে যদি একটু লাগানোর চেষ্টা করি সে লাগাতে দেবে না। আমি কানেরটা পরেছি আর এই যে হাতে এই আংটিটা পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যার মন সুন্দর সে সব দিক থেকেই সুন্দর, আর যার মনটাই সুন্দর নয় সে কোনো দিক থেকেই সুন্দর নয়। যাই হোক, রেডি হয়ে গেলাম। আর আপনারা আজ কে কে বিয়েবাড়ি গেলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে রাই রেডি হয়ে গিয়েছে, ওকে তো একটু ভিডিওতে দেখাতে হবে, হ্যাঁ চলবে কী করে। হেয়ার ব্যান্ডটা পরেছে, ড্রেসটা পরেছে। এই হলো আমার ফাইনাল লুক। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।